বিষ্ণুবীর চাচা আবুলহাব একটা পাথর নিয়ে বিষ্ণুবীর গায়ের মধ্যে চড়ে মারলো আকাশ থেকে এই দৃশ্যটা দেখতে লাগলো কি সাথে সাথে এই আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে দুনো দিলেন আবিলা হাবিউ ওয়া সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করলেন তাব্বা কিয়াদা আবিলা হাবিউ ওয়া তাব্বা ধ্বংস হোক নিপাজ্জা আবুলহাবের দুই হাত আবুল নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আসরে নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আসরে নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লাই বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত করে ভেঙে দিতে হয় আমাদের জানা আসরে নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে এই ভালোবাসা দিয়ে আমরা উজাড় করে দিতে রাজি চিল্লাই বলো ঠিক কিনা যত জায়গায় গাফিল মুশরিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কি আল্লাহ জোরে বলেন কে আল্লাহ 10 নাম্বার সর্বশেষ আমাদের নবীর পরিচয় কোরআনই এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তালা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর সানে নবীর হাতিরে নবীর সানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নাম্বার ওয়াদা দিয়েছেন আল্লাহু ইয়াযিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হক ডাকতে ওরা যত কোরআনের মাহফিল আপনাদের বন্ধ করতে চায় ওরা যত কোরআনের দাওয়াত ইকায আপনারে থামিয়ে দিতে চায় ওরা আপনার গায়ের একটা পশমওremoveAttribute করতে পারবে না আল্লাহু ইয়াযিমুকা মিনান নাস আমি আপনারে রক্ষা করব

কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আত্বাইনাকাল কাম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানআরফ ইন মা শালিহাকাম ওয়াল আবদা নবী দুনিয়া রকম নবী কামিনা ময়দানে যেদিন সূর্য মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে যাবে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদেবে তখন আপনি হাউজে যাওয়ারের পানি पिलाতে থাকবে

এজন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে চান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু দ্য বায়োগ্রাফি অফ আওয়ার বিলাভেড আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী আরো জোরে বলেন মহানবী বলেন আমি ডাকি বৃয়ত স্লা করে যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে জাত না যেজনকে বলি যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে জাত লা পড়ে সেই কোন বন্ধু বলো বেশি বিশস্ত বন্ধু বলো বেশি বিশস্ত কাছে মন খুলে দেয়া যায় তার কাছে

বসো বসো আমি ওদেরবাসোরা আমার ভালোবাসো এই জন্য ওরা আসে আমি নিষেধ করি না কেউ নিষেধ করে আমি ভাবলাম কথাগুলো ছড়াই ওই দিন আমার আমার গাড়ি আটকে বলে নিষেধ পুরো ফ্যামিলিটা আপনার এই ওয়াজ দিয়ে চলে তো কেমনে চলে বলে এই যে আমি ভিডিও করি এটা আপলোড করি ওইখান থেকে যে ইনকাম এটাই আমার তাই বললাম খুব ভালো আমি যে গাইডলাইনগুলো দিই মেনে চলি আমার তোমাদের কাছ থেকে যাওয়া হওয়ার কিছু নাই আমার জন্য দোয়া করবার গাইডলাইনগুলো মেনে চলো যেন ক্যামেরাম্যান যারা

শেষ নবী তিন নাম্বার মানুষ ছিলেন চার নাম্বার মন গড়া কথা বলতেন না পাঁচ নাম্বার রহমত আল্লিল আলমী ছয় নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইত সাত নাম্বার আলুর মশা আট নাম্বার নিষ্পাপ নবী নয় নাম্বার নবীরে গালি দিলে ওর গালি দেয় কে দশ নাম্বার নবীকে আল্লাহ যা আদা দিয়েছেন আল্লাহ সবটাই পূরণ করেছেন আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অন করার তৌফিক দান করুন আমরা বলি আমিন কি অনুরোধ দেশের গান দেশের গানও শুনবেন

এর কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে করা দরকার কয়বার আমাদের গুণা সারা নাই তাই যিনি মডেল হবেন তার গুণা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক না এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু এক আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিয়েছি চলবে চলবে কতক্ষণ চলবে সারা আপনারা সারা রাত থেকে আমার আর ভাইস চেয়ারম্যান সামনে দিক দিয়ে বার করে দিন আমি ভাইস চেয়ারম্যান নিয়ে দিতে চলে যাবো আবেগগুলো কোরআনের আবেগ আমার আজিব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমের রাস্তায় নেমে যায় প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা স্পিনিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত দেখা

যা শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শুনুন না আমার নবী যা শোনা এটা উপদেশ বানী এটা হলো সুস্পষ্ট কুরআন ঠিক আকাশ থেকে জবাব পাঠালো কে আবার আমার মগগায়ে আরেক দল দাঁড়িয়ে বলল মোহাম্মদ তুমি যা শোনাও এটা মন্ত্রের মতো লাগে নালে মানুষ পাগল হয় কেন তুমি যেদিকে ছোট ও মতো লোকজন তোমার পেছনে লাইন ধরে কেন এটা মন্ত্রের মতো লাগে তুমি যা বলো মন্ত্রের মতো লাগে

গোটা বিশ্বে ছড়িয়ে দিতে লাগলো হজের মৌসুমে সবাই রে বলতে আরম্ভ করলো এই লোকটার কাছে যারা যায় তারাই তার সাথে তোমাদের সাথে আমার বন্ধু পাগল নয় ঠিক যেখানে বিরোধিতা সেখানেই নবীর পক্ষে নাজিল করে কে নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন ছোটবেলাতেই এদেরকে উঠাই নিল কে বেঁচে থাকে নাই ছোটবেলাতেই এর থেকে যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দোয়া তুললো নবীর বংশ নির্বংশ হয়ে যাবে মোহাম্মদ তুমি কাটা তোমার নাম নেওয়ার মত কেউ থাকবে না নাম দুবি মোহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল মোহাম্মদ তুমি হলো আফতার নাহুযু বিল্লাহি মিন যালিক আফতার মানে নির্বংশ লেস কাটা আফতার মানে

আমার নবীর নাম নেওয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতো আরা হয়ে যাবে চিল্লাই বলো ঠিক কিনা ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ এইচ এ এডি চিল্লাই কোন সুবহানাল্লাহ মুহাম্মদ সবচেয়ে চয়েসফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ লেসকাটা তোদের চৌদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানায় দেব তোদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না

আপনার নিকট আত্মীয়দেরকে না জানি না বল আল্লাহ রাসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচু করবে এই কথাটা বললে আপনাকে বিশ্বাস করবেন সবাই বললো না অবশ্যই বিশ্বাস করবো আলামিন তুমি তো আলামিন